হ্যালো বন্ধুরা, Papia'r Bhalobasar Rannaghar তোমাদের সকলকে স্বাগত। চলে এসেছি আজকে Shim Paturi recipe নিয়ে। অসম্ভব ভালো হয় খেতে এই সিম পাতুরি। এর জন্য আমি চারশো গ্রাম সিম নিয়ে নিয়েছি, একদম কচি কচি সিম। এইগুলো আমি কেটে ধুয়ে নিয়েছি, শুধু একটা রেখেছি তোমাদেরকে দেখাবার জন্য কিভাবে কেটেছি। এই শিম কাটা খুবই সহজ, শুধু দুটো সাইড আমি কেটে নিলাম, কেটে নিয়ে সাইডের যে আঁশটা সেটা একটু ফেলে দিলাম। এবারে এর জন্য আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। এই মশলাতে আমি দিয়ে দিচ্ছি দু চামচ টক দই। টক দইটা একটু চামচ দিয়ে ফেটিয়ে নিচ্ছি আমি। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে সর্ষে বাটা। আমি এখানে এক চামচ কালো সর্ষে আর এক চামচ হলুদ সর্ষে একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম। সেই সর্ষে বাটাই আমি এই টক দইয়ের মধ্যে দু টেবিল চামচ দিয়ে দিচ্ছি। টক দই আর সর্ষে বাটাটা একই সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সুন্দর করে মিশিয়ে সাইডে রেখে দিচ্ছি, পরে ব্যবহার করব। এদিকে গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচের মতন সর্ষের তেল। তেলটা গরম হওয়া অবধি অপেক্ষা করছি। তেলটা ভালো করে গরম হয়ে যাবার পর এই তেলের মধ্যে আমি খুব সামান্য একটু কালো জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি, একেবারে সামান্য। ফোড়নটা একটু পাঁচ থেকে ছ সেকেন্ডের মতন একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে কেটে ধুয়ে রাখা শিমগুলো দিয়ে দিচ্ছি। এই শিমগুলো খুবই কচি কচি, সেই জন্য আমি মাঝখান থেকে আর কাটিনি, গোটা গোটা রেখেছি। যদি শিমগুলো একটু বড় হতো তাহলে কিন্তু মাঝখান থেকে আমি একটু কেটে নিতাম। শিমগুলো একটু ভেজে নিতে হবে পাঁচ থেকে ছ মিনিট। গ্যাসের আঁচ বাড়িয়ে দিয়ে আমি শিমগুলো ভেজে নিচ্ছি। শিমগুলো মোটামুটি একটু ভাজা হয়ে যাবার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতন লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি হাফ চামচ, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো হাফ চামচেরও কম।
এবারে এই মশলাগুলোর সাথে শিমগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ শিমগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। সর্ষে বাটা আর টক দইয়ের মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিলাম। এই মশলার বাটিতেই অল্প করে একটু জল দিয়ে ধুয়ে এই বাটি থেকে মশলাটা নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে মশলাটার সাথে শিমগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আরও সামান্য একটু আমি জল এর মধ্যে দিচ্ছি অল্প পরিমাণে, কারণ শিমগুলো একটু সেদ্ধ হতে সময় দেব, সেই জন্য খুব সামান্য অল্প করে একটু জল দিয়ে দিলাম। উপর থেকে আরও দু চামচের মতন সর্ষের তেল দিয়ে দিলাম, কাঁচা সর্ষের তেল। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এই ধনে পাতা কুচি দেওয়াতে এর কিন্তু স্বাদ এবং গন্ধ আরও দ্বিগুণ বেড়ে যাবে। একটু বেশি করে ধনে পাতা কুচি দিলেই ভালো হয়। এবারে ঢাকা চাপা দিয়ে গ্যাসটা মিডিয়াম আঁচে রেখে আমি পাঁচ মিনিট ঢাকনা দিয়ে রেখেছিলাম। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে নিয়েছি। দেখতেই পাচ্ছ এখানে শিম থেকেও কিন্তু খানিকটা জল বেরিয়েছে। তাই আমি এবারে গ্যাসের আঁচটা বাড়িয়ে দিচ্ছি যাতে যে এক্সট্রা জলটা আছে তাড়াতাড়ি শুকিয়ে যায়। দেখে নিচ্ছি শিমটা সেদ্ধ হয়েছে কিনা। শিম কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি হাফ চামচের মতন চিনি দিয়ে দিলাম। যেহেতু এটা নিরামিষ রান্না, তাই একটু মিষ্টি দিলে তবে কিন্তু ভালো লাগে খেতে। শিমে থেকে যে জলটা বেরিয়েছে সেটা একটু শুকিয়ে নিলাম। এবারে কিন্তু রেডি হয়ে গেছে। গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়ে একটা প্লেটে সার্ভ করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে এই Shim Paturi. শীতকালের দুপুরে গরম ভাতে এরকম Shim Paturi হলে খেতে কিন্তু অসাধারণ লাগে। এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে।
ভিডিওটা কেমন লাগলো তোমাদের আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও প্লিজ। এবারে উপর থেকে আবারও একটু ধনেপাতা কুচি আমি ছড়িয়ে দিলাম, দেখতে সুন্দর লাগবে বলে। রেডি হয়ে গেছে Shim Paturi. আজকের মতন এই অবধি, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে তোমাদের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।